আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। তৃণমূলের প্রাক্তন বিধায়কের বাড়ি থেকে, তৃণমূলের প্রাক্তন বিধায়কের বিরাট বাড়ি থেকে উদ্ধার হলো পঁচাত্তর হাজার বোতল নামি দামি কোম্পানির বিদেশি মদ। বুঝতে পারছেন কোথাকার ঘটনা? চক্ষু চড়ক গাছ হবে আপনাদেরও, আমারও হয়েছিল। কারণ পঁচাত্তর হাজার বোতল মদ উদ্ধার, এটা মনে হচ্ছে যে একেবারে পুরুলিয়া জেলার জন্য একটা বড় খবর, পুরুলিয়া বাসীর জন্য একেবারে বড় খবর যে তাদেরই ভোটে জয়লাভ করা, জিতে যাওয়া বিধায়ক পূর্ণচন্দ্র বাউরি, তৃণমূলের প্রাক্তন বিধায়ক পূর্ণচন্দ্র বাউরি, সেই প্রাক্তন বিধায়কের বিরাট বাড়ি থেকে উদ্ধার হচ্ছে পঁচাত্তর হাজার বোতল নামি দামি কোম্পানির বিদেশি মদ। সেই ফুটেজও আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে সেই মদ উদ্ধার হলো, পুলিশ কিভাবে খবর পেল, সব আপনাদেরকে বিস্তারিত বলবো, জানাবো। দেখতে থাকুন News ten Bangla. আহা, কি সুন্দর আমাদের রাজ্য। পুরুলিয়া জেলার নিতুড়িয়ার সবরি মোড় থেকে পাঞ্চেত যাওয়ার পথে একটা পেট্রোল পাম্পের পাশে বিশেষ সূত্রে জানা যায়, প্রাক্তন বিধায়ক, তৃণমূলের প্রাক্তন বিধায়ক পূর্ণচন্দ্র বাউরির একটি বিশাল বাড়িতে নকল বিদেশি মদ তৈরির কারখানার হদিস পায় পুরুলিয়া জেলা পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে আবগারি দপ্তরের আধিকারিকদের নিয়ে জেলার বিশাল পুলিশ বাহিনী ওই কারখানায় পৌঁছায়। অভিযানে জেলার এক অতিরিক্ত পুলিশ সুপার সহ রঘুনাথপুর মহকুমা পুলিশ আধিকারিক, রঘুনাথপুর ও সাঁওতালডিহি থানার আইসি, নিতুড়িয়া থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী গোটা কারখানা ঘিরে রাখে। একবারে চাঞ্চল্যকর খবর আপনাদেরকে দেব। সেখানে গিয়ে পুলিশ আধিকারিকরা রীতিমতো চমকে ওঠেন। তারা দেখেন অবৈধভাবে নকল মদ তৈরি করা হচ্ছে, তা বিভিন্ন নামী কোম্পানির বিদেশি মদের নকল স্টিকার লাগানো বোতলে ভরা হচ্ছে। বিকাল থেকে সারা রাত ধরে তদন্ত চলে। সেদিন অর্থাৎ উনত্রিশে জানুয়ারি মোট দশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার মধ্যে একজন নাবালিকা সহ পাঁচজন মহিলা ও পাঁচজন পুরুষ। নাবালিকাকে পুরুলিয়া হোমে পাঠানো হয়েছে, বাকিদের রঘুনাথপুর আদালতে তোলা হয়েছে। বিশেষ সূত্রে আরো জানা যায় যে সমস্ত আসামি ঝাড়খণ্ডের জামতোড়ার বাসিন্দা। পাঞ্চেত রোডের ওই অবৈধ মদ কারখানার ঢিল ছোড়া দূরত্বে আবগারি দপ্তরের অফিস। সূত্রের খবর, কয়েক লরি মদের বোতল বাজেয়াপ্ত হয়েছে। তিন চার বছর ধরেই চলছে এই অবৈধ মদ কারখানা। এই অবৈধ মদ কারখানাটি আগে ছিল তৃণমূলের প্রাক্তন বিধায়ক পূর্ণচন্দ্র বাউরির পানীয় জলের কারখানা। মানুষ জলের কারখানা বলেই জানতো। গোডাউন ভাড়া নিয়ে অবৈধ মদ কারখানাটি চলছিল বলে অভিযোগ। এলাকাবাসীর অভিযোগ, কাদের মদতে কিভাবে বিনা লাইসেন্সে মদ তৈরি হচ্ছে তা খোলাসা করা হোক। পুলিশ সঠিকভাবে তদন্ত করলে ঘটনায় অনেক বড় মাথা বেরিয়ে আসবে বলে মনে করছেন সাধারণ মানুষ। মদের যে পরিমাণ তা বিপুল, পঁচাত্তর হাজার বোতল মদ উদ্ধার করেছে পুরুলিয়া জেলা পুলিশ। একেবারে বড়সড় সাফল্য। তবে পুরুলিয়া পুলিশ কি জানিয়েছে সেই উদ্ধারের পর, সেটাও আমরা আপনাদেরকে শোনাবো, শোনাতে বদ্ধপরিকর। শুনুন দর্শক।
গতকাল আমরা একটা সোর্স ইনফরমেশন পাই যে নিতুড়িয়া থানা সরবরি মোড়ের পাশে একটা পেট্রোল পাম্পের পাশে একটা ঘেরা জায়গা আছে, সেই জায়গাতে স্পুরিয়াস অ্যালকোহল এটা ম্যানুফ্যাকচার হচ্ছে, প্যাকেজিং হচ্ছে এবং তার স্মাগলিং হচ্ছে। সেই খবরটাকে আমরা ওয়ার্কআউট করি। ওয়ার্কআউট করে আমরা প্রায় পঁচাত্তর হাজার বোতল বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার আমরা সিজ করি, যেগুলো অ্যাকচুয়ালি ওই স্পুরিয়াস ড্রাগ বা স্পুরিয়াস অ্যালকোহল। তো সেগুলোকে আমরা সিজ করি। আমরা মোট নজন আসামিকে ওখান থেকে অ্যারেস্ট করি, নজনকে যাদের পাওয়া গেছিলো তাদের মধ্যে তাদেরকে আমরা আজকে ফরওয়ার্ড করেছি। এখানে কিছু চাইল্ড কেও লেবার হিসাবে কাজ করানো হচ্ছিল, সেটাও আমরা ওখানে তাদেরকেও সেখান থেকে উদ্ধার করেছি। আমরা আজকে তদন্তের স্বার্থে পাঁচজনকে পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়ে পাঠিয়েছি, ইনভেস্টিগেশন চলছে। তারা বাইরের বাসিন্দা, মেনলি জামতারা এবং বিহারের ওই দিকের বাসিন্দা আছে। আমরা মানে যেটা জানতে পেরেছি, এই যে সিলগুলো ছিল, লেবেলিংগুলো যেগুলো ছিল, মানে এই বোতলে যে লেবেল ছিল তাতে লেখা ছিল sale for Punjab and sale for Bihar. তো এইরকম আমরা পেয়েছি। এগুলো সবই তার মানে আমরা একটা অ্যাজিউম করা যায় যে এইসব জায়গাতে এগুলোকে পাচার করার ব্যাপার ছিল। আমরা একদম ইনিশিয়াল ফেজে আছি। আমরা এক্সপার্টদের সঙ্গে কথা বলেছি, এক্সাইজ ডিপার্টমেন্টের সঙ্গে কথা হয়েছে, তাদের তাদেরও আমরা যে ওপিনিয়ন সেটা নিয়েছি এবং আমরা এফএসএল এরও যে এফএসএল এর এক্সপার্ট ওপিনিয়ন সেটার জন্য আমরা এক্সিবিটগুলো সেখানে পাঠাচ্ছি এবং এফএসএলও আসবে এই জায়গাটাকে পরীক্ষা করার জন্য। আমি আবার বললাম, আমরা ইনভেস্টিগেশনে একদম ইনিশিয়াল ফেজে আছি। আমরা যে সিজারটা করেছি, অ্যারেস্টগুলো করেছি, আমরা যাদের অ্যারেস্ট করেছি তাদেরকে রিমান্ডে নিচ্ছি। আমরা পরবর্তীকালে এর পেছনে যদি যারা আছে তাদেরকেও আমরা আইডেন্টিফাই করবো এবং তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসবো। সেটা তো আমাদেরকে ভেরিফাই করে বলতে হবে, তবে কিছুদিন ধরে চলছিল, তার প্রমাণ আমরা পেয়েছি। আমি আপনাদের বললাম যে আমরা নজনকে অ্যারেস্ট করেছি, তাদেরকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে, তাদের মধ্যে পাঁচজনকে। পুরো ব্যাপারটা কে মাস্টার মাইন্ড, কে চালাচ্ছিল, কে লেবার, কে মিডিয়েটার, প্রত্যেকের রোল আমরা ভেরিফাই করব এবং যারা যারা এতে ইনভলভ আছে তাদের প্রত্যেককে অ্যারেস্ট করা হবে।
অবশেষে একটা কথাই বলবো যে তৃণমূল জামানায় আমরা শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে সমস্ত সেক্টরে যত উন্নয়ন হয়েছে ঠিক ততটাই কিন্তু দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে পুরো। যারা এই লবিতে যুক্ত, বিভিন্ন লবিতে যুক্ত, তারা কিন্তু হয়ে গেছে দুর্নীতিগ্রস্ত। আর সেই খবর করতে গেলে বিভিন্নভাবে ফোনে হুমকি সহ একাধিক চাপ আপনার উপরে আসছে। যদি আপনি আপনি ইউজার যদি হয়ে থাকেন সোশ্যাল মিডিয়ার, তাহলে আপনি কিন্তু টার্গেট হচ্ছেন। News reporter, press reporter, journalist, reporter যদি আপনি হন, তাহলে আপনাকে ফোন কলের মাধ্যমে বিভিন্নভাবে হুমকি দেওয়ার চেষ্টা করে দমিয়ে রাখার চেষ্টা চালাচ্ছে তৃণমূলের চুনোপুটি সাঙ্গপাঙ্গ নেতারা।
কদিন আগেই দেখেছিলেন নিউজ টেন বাংলায় একটি অডিও আমরা প্রকাশ করি, সেই অডিওর সত্যতা কিন্তু যাচাই করিনি, এটাও বলে দিয়েছিলাম। তারপরেও একজন প্রধান, অজ্ঞই বলা চলে, একজন প্রধান, যিনি সাধারণত কি হয়ে থাকে না, একটা খবর করলে সেই অডিওটা আমার নয় এটা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে সমস্ত নেতা নেতৃত্বরা। বিভিন্নভাবে আপনারা দেখেছেন নেতা নেতৃত্বরা তারা কিন্তু চেষ্টা করে যে এই অডিওটা আমার নয় এটা বলে চালিয়ে দেওয়ার, কিন্তু সেই প্রধান কিচ্ছু বলে না। অর্থাৎ আমরা সন্দেহ কিন্তু দানা বাঁধে যে এই অডিওটা সত্য, তারও কিন্তু শেষ একটা দেখা হবে, সেই অডিওর একটা শেষ দেখা হবে। দর্শক দেখতে থাকুন নিউজ টেন বাংলা। ধন্যবাদ।